শহিদুল আলমের বিষয়ে সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান মির্জা ফখরুলের। গাজা অভিমুখী কনসাস নৌযান থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন ড্রিকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহিদুল আলম। তাকে আটকের প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বার্তা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার আট অক্টোবর দুপুর বারোটা বিশ মিনিটের দিকে তিনি শহিদুল আলমের বিষয়ে বার্তা দেন। পোস্টে মির্জা ফখরুল লিখেছেন, আমি সরকারকে শহিদুল আলমের নিরাপদে বাংলাদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে বুধবার আট অক্টোবর সকাল সাড়ে দশটার দিকে ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় শহিদুল আলম জানান, সমুদ্রে তাদের আটক করা হয়েছে এবং ইসরায়েলের দখলদার বাহিনী তাকে অপহরণ করেছে। তিনি ভিডিও বার্তার ক্যাপশনে লেখেন, আমি শহিদুল আলম, বাংলাদেশ থেকে একজন ফটোগ্রাফার ও লেখক। যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে আমরা সমুদ্রপথে আটকানো হয়েছে এবং আমাকে ইসরায়েলের অভিযান বাহিনী ধরে নিয়ে গেছে, যারা গাজায় গণহত্যা চালাচ্ছে, যার সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা রয়েছে। আমি আমার সব সাথী ও বন্ধুদের কাছে আবেদন জানাচ্ছি, ফিলিস্তিনিদের স্বাধীনতার লড়াই চালিয়ে যেতে থাকুন।